আজকে আমি বটি ছাড়াই মাছ কেটে ফেলাম, তাই সেটা অবাক হয়েছেন কেমনে সেটা দেখালাম। বটি ছাড়াই কিন্তু আমি মাছ কাটি, আমার মাছ কাটতে বটি লাগে না, সেটা হাত দিয়া না কিভাবে কাটি দেখালাম। কেসি নেবেন, কেসি লিয়ে তারপরে মাছের কল্লাটা লেজটা কাটিয়ে নেবেন, পাকনা পুকনা যা আছে সব কাটিয়ে নেবেন। ছোট মাছের আবার আমি কিন্তু কল্লা খাই না, তো আপনারা যদি কল্লা খান তাহলে কল্লা রেখেও কাটতে পারেন, সেই পদ্ধতিও কিন্তু আমার কাছে আছে। দেখবেন আমি কিভাবে মাছের কল্লা রেখেও কিন্তু মাছ কাটি। আমি কিন্তু কই মাছ যত বড় মাছ হোক আমি কিন্তু বটি দিয়া কাটি না, আমি এইভাবেই কাটি। ভিডিও আছে আমার, সেখান থেকে দেখে নেবেন কিভাবে তেলাপিয়া মাছ, কই মাছ, পোয়া মাছ সব মাছই কিন্তু আমি ভাবে কাটি। এই যে দেখেন কল্লা রেখা কিভাবে মাছ কাটতে হয়, দেখেন এইভাবে কল্লা রেখা কিন্তু মাছ কাটতে ফেলাইতে পারবেন আপনারা। মাছ কাটতে দেখাইলাম, ওই যে দেখেন কিভাবে এখন আমি কল্লা ফেলাই। আর এই কল্লা খাওয়ার নিয়ে কিন্তু আমার ঘরে আছে, সেটাও দেখামো। তো এই যে মাছগুলি কিন্তু কাটতে ফেলাইছি, এখন লন কল্লা খায় কারা সেটা দেখাইলে, এই যে কল্লাটি রাইখা দিছি। এখন এই যে দেখেন কল্লা খাওয়ার নিয়ে কি করতাছে। এখন দুই কামারে হালুম দালুম করে খাইয়া লাইব। সবাই ভালো থেকে।